আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা শেখাবো এসির ইনডোর এবং আউটডোর ওয়ালের মধ্যে আপনারা কিভাবে ফিটিং করবেন। আপনারা যারা ট্রেনিং করতে আসছেন তারা হয়তো ভাবছেন যে আমরা এসি ফিটিং শিখবো কিভাবে। তা আপনাদের এসি ফিটিং এর জন্য দেখেন আমাদের এখানে ওয়াল আছে, সরাসরি ওয়াল ছিদ্র করে এসি ফিটিং এর ব্যবস্থা আমাদের এখানে আছে। তো এসি ফিটিং এর আগে আমাদের কি করতে হবে, মাপ ঝোঁকের বিষয় যেটা, আমরা কোন সাইডে কতটুকু জায়গা, ওয়ালের সাইডে কতটুকু জায়গা আছে, উপরে নিচে ডাইনে বামে, সেটা দেখতে হবে। তো আমাদের এখানে মনে করো একটা সমান ওয়ালের মধ্যে আমরা এসি ফিটিং করাবো করাবো তো এখানে ছিদ্র করা আছে, আগে ফিটিং করা হয়েছিল, তো তোমরাই এখানে আবার এসিটা ফিটিং করবা। তো এসি ফিটিং করার সময় তোমার চারটা জিনিস লক্ষ্য করতে হবে, সেটা হলো ডান সাইড, বাম সাইড, ওপরের সাইড এবং হলো নিচের সাইড। এখন এই এসি থেকে কতটুক দূরত্ব তোমার স্পেস ফাঁকা লাগবে, ঠিক আছে? এখানে কমপক্ষে তোমাকে আট ইঞ্চি জায়গা ক্লিয়ার রাখলে তোমার সবচেয়ে ভালো। যদি না পারো কোনো ক্ষেত্রে ছয় ইঞ্চি তোমাকে রাখতেই হবে, তবে পরে দেখি আট ইঞ্চি, এদিকে আবার আসো আট ইঞ্চি, তাহলে তুমি একটা এসি আট ইঞ্চি এই পাশে, আট ইঞ্চি এই পাশে এবং ওপরের দিকে, এটা হলো ওপরের সাইড। এখন ওপরে কতটুকু রাখবা, ওপরেও তোমার হিসাবে আট ইঞ্চি জায়গা ক্লিয়ার রাখতে হবে, ওই ওপরে যে সিলিং থাকে, ঠিক আছে? ক্লিয়ার রাখবা এই কারণে যে এইখানে দুই পাশে হাত দিয়ে তোমার কাজ করতে হবে, এসিটা খুলতে হবে, লাগাইতে হবে, এবং ওপর দিয়া যে বাতাস ঢুকবে সে ঢোকার জায়গা বা স্পেসটাও তোমার থাকা লাগবে। তাছাড়া কিন্তু তুমি এসি ফিটিং সহজে ভালোভাবে করতে পারবে না, খুলতে পারবে না, লাগাইতে পারবে না এবং ওপর দিয়ে বাতাস ঢুকতে পারবে না। আর নিচের হিসাবটা হলো, সাধারণত আমাদের বাসা বাড়িতে বা যেসব ওয়াল থাকে হলো নয় ফিট বা দশ ফিট, এখন ওপরে সিলিং এর থেকে তুমি যদি আট ইঞ্চি নিচে দাও, ওই হিসাবে নিচে যতটুকু আসে, আর উঁচু বিল্ডিং এর ক্ষেত্রে সেই হিসাবটা আলাদা হয়ে যাবে। তাই আমরা যদি এই বিল্ডিং এ ফিটিং করি, এখন আমরা যদি সরো এখান থেকে সরো, এখানে যদি ফিটিং করি তাহলে এইখান থেকে আমার আট ইঞ্চি স্পেস নিতে হবে, এইখান থেকে, বুঝতে পারছো? এইখান থেকে নিতে হবে এই পাশে। আর এই পাশে তো আমার পর্যাপ্ত জায়গা আছেই, আর এইখানে যেহেতু আমরা মাঝে ফিটিং করতেছি উপরের দিকে পর্যাপ্ত জায়গা আছেই, যেহেতু ট্রেনিং এর জন্য এটা করতেছি, এটা তো বাসা বাড়ির জন্য না বা অফিসের জন্য না, কিন্তু ক্ষেত্র হলো যে এখানে একটা ওয়াল আছে, এই ওয়াল থেকে তোমাকে আট ইঞ্চি জায়গা ফাঁকা রাখবা। আট ইঞ্চি না থাকলে একটু কম রাখবা, কিন্তু ছয়ের নিচে নামতে পারবা না, তাহলে জায়গাটা কম হয়ে যাবে। আর জায়গা দুই পাশে একটু খোলামেলা থাকলে সুবিধা হয়। তাহলে আমরা এসির বেস প্লেটটা ফিটিং করবো এবং এসিটা ফিটিং করে নেব। আর কতটুকু জায়গা বা স্পেস রাখতে হবে, এটা তো তোমার স্মরণ রাখতে হবে, তাছাড়া তো তুমি এসি সঠিকভাবে ফিটিং করতে পারবে না। ঠিক আছে, তাহলে এখন ফিটিং শুরু হয়ে যাক। ফিটিং করবো। তো নতুন এসির মধ্যে দেখবেন যে প্যাকেট খোলার পরে একটা বেস প্লেট থাকবে এরকম, সবাই এটাকে বেস প্লেট বলে, কিন্তু এটা হলো প্লেনাম, ঠিক আছে, প্লেনাম বা বেস প্লেট। এবং এই যে পাইপটা দেখতেছেন দাঁড় করানো, এই পাইপটা কিন্তু এর ভিতরে শোয়ানো থাকে। এটা একটা ফ্লেক্সিবল পাইপ, এখানে চাপ দিয়ে আপনি যেদিকে ইচ্ছা সেদিকে নিতে পারবেন, ডান দিকে, বাম দিকে, সোজা বা এই দিকে। আপনার পজিশন যেদিকে পড়ে, ওয়ালের পাইপটা যেদিকে নেওয়ার প্রয়োজন পড়ে সেদিকে ভাঁজ করে এই পাইপটা ড্রেন লাইন সহ নিয়ে যেতে হবে। তো আমরা মাপটা কিভাবে দেবো সেটাকে শিখি। এখানে তো স্ক্রুটা আমরা ওয়ালের মধ্যে লাগাবো, লাগানোর আগে পাইপটা যদি আমি সোজাসুজি বের করে দিই, মানে ওয়াল থেকে সোজা বের করে দিই, তাহলে পাইপটাকে এভাবে খাড়া করতে হবে। খাড়া করার পরে এই ব্লেস প্লেটের শেষ থেকে মাপ দিতে হবে। যেমন আমরা যদি পাইপের লাস্ট পর্যন্ত মাপ দিই তাহলে কত আসছে?
সাড়ে চার ইঞ্চি,
সাড়ে চার ইঞ্চি আসছে, সাড়ে চার ইঞ্চি আসছে। আর যদি আমরা বেস থেকে পাইপের পর্যন্ত ধরি তাহলে দুই ইঞ্চি আসতেছে।
দুই ইঞ্চি,
তাহলে সাড়ে চার থেকে দুই বাদ দিলে কত থাকতেছে?
আড়াই আড়াই ইঞ্চি,
আড়াই। তাহলে আমাদের রাউন্ড ছিদ্রটা হবে কতটুকু?
আড়াই ইঞ্চি,
আড়াই ইঞ্চি। প্রয়োজনে আমরা তিন ইঞ্চি রাউন্ড করলে একটু ক্লিয়ার বেশি হবে যদি মোটা পাইপ হয়।
হাফ আড়াই।
তো এখানে আমরা সর্বপ্রথম আমরা কোনটা লাগাবো? এই প্লেটটাকে লাগাবো।
বেস প্লেটে লাগাবো।
এই লাগানোর আগে আমাদের কিন্তু মাপ নিয়ে নিতে হবে যে প্লেটটা লাগানোর পরে আমরা লাস্ট ফেজে কত জায়গায় দাগ দিব। তাহলে এই জায়গায় ওয়ালে একটা মার্কিং করতে হবে এবং এইখানে একটা মার্কিং করতে হবে, তারপরে এইখানে রাউন্ড হবে। তাহলে আমরা এখন এইটা যে এখানে লাগানো আছে এটা খোলার পদ্ধতি কি? এইটা লক, টান দিলে বেড়ে যাবে। হ্যাঁ মারিছে। এখন এই যে বাই করছি, এটা লাগানো থাকে এটার সাথে এই যে এই লক আর হলো এই লক। তাহলে সর্বপ্রথম আমাদের এই বেস প্লেটটা ওয়ালের সাথে লাগাইতে হবে। তো লাগানোর সময় কিভাবে লাগাইতে হবে? এখানে আচ্ছা ওই চারজন, কোন চারজন? এদিকে বাকিরা একটু সাইডে দাঁড়াই। এখন এটা ফিটিং করতে হবে। ছিদ্র করা আছে আগেই, আপনারা লাগায় এরা এটা হলো মেজারমেন্ট করেন এবং ওয়াটার লেভেল করেন। এখন স্ক্রুগুলো আগে লাগাই নেন। হ্যাঁ, এক ওয়াটার লেভেল একজন হাতে ধরো, আগে স্ক্রুগুলো লাগাই নেন, স্ক্রুগুলো স্ক্রুগুলো লাগান, স্ক্রুগুলা দুইটা সাইডে স্ক্রু লাগান আগে। হ্যাঁ, দুই সাইডে।
সেটা হালকা হালকা একটা একটা করে ধরো। লেভেল দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ লেভেল তো দেখবেই, যেহেতু ছিদ্র করা আছে আপনারা দুই সাইডে দুইটা স্ক্রু ধরায় তারপরে লেভেল নেন, স্পিড লেভেল নিয়ে এত টাইট দেওয়া লাগবে না। এই পাশে এই পাশে এই পাশে একটা লাগাবো। আচ্ছা দেখা যাবে, অসুবিধা নাই, আমরা তো দুইজন দুইজন করে দিতেছি। এখন এটা এটা এই জায়গায় ধরো, দেখো ঠিক আছে কিনা, অর্ডার লেভেল ঠিক করো। হ্যাঁ, এই দুইটার মাঝখানে, হ্যাঁ দুইটার মাঝখানে ধরো, এই যে এইভাবে ধরো, হ্যাঁ এইভাবে, হ্যাঁ নিচে দাও, তুমি তোমার হাত ছাড়ো না, ছাড়ো ওটা ছেড়ে দাও। হ্যাঁ, এটাতে কি দেখবা, এই যে মাঝখানে দেখো একুরেট আছে কিনা, এইদিকে দেখো ডাউন হয়ে গেছে একটু, ঠিক আছে?
একুরেট আছে কিনা?
এই দেখো এক কাইট হয়েছে, মানে এদিকে উঁচা হয়েছে, ঠিক আছে?
আরে মোবাইল তো ধরবি দে আরে আমারে।
এটা এখন ঠিক করো, স্পিড লেভেল ঠিক করো, দেখো একটু ডাউন হয়ে গেছে, ঠিক আছে? এগুলো ঠিক করে নিতে হবে। আচ্ছা ঠিক আছে, এখন তোমরা লাগাই ফেলাও, অর্থাৎ এটা মাঝ বরাবর থাকবে। হ্যাঁ, স্ক্রু গুলা তোমরা ঘের ঘের আর নিচে নামাইতে হবে, নিচে নামাইতে হবে, এই যে সিধে সাথে মিলাও। আচ্ছা, এখন অটো লেভেল করো, স্পিড লেভেল ধরো এখানে, দেখো ঠিক আছে কিনা, সোজা আছে কিনা দেখো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এখন এই যে মাপ বলছিলাম আমরা কত এখানে, সাড়ে চার ইঞ্চি আমরা মাপ দিছিলাম, সাড়ে চার।
সাড়ে চার। সাড়ে চার।
এই দেখো এখানে যদি সাড়ে চার দেয় আমাদের এই পর্যন্ত আসার কথা, কিন্তু ছিদ্রটা এখানে একটু বেশি হয়েছে, ঠিক আছে?
মিডলে বড় বেশি হয়েছে।
একটু বেশি হয়ে গেছে সাড়ে চারে। তবে সাড়ে চারে আড়াই ইঞ্চি আমাদের ওখানে বাদ দেওয়ার কথা না, তাইলে আমরা আড়াই ইঞ্চি বাদ দিলে দুই ইঞ্চি থাকার কথা না, এখানে কিন্তু দুই ইঞ্চি আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে ওই সাইডটা একটু বেশি ছিদ্র হয়েছে, তাহলে আমাদের ডিপটা হবে কি আড়াই ইঞ্চি।
আড়াই।
রাউন্ড কাটার দিয়ে কাটলে সবচেয়ে ভালো হইতো, তো আমরা ওই হ্যামার ড্রিল দিয়ে কাটা হয়েছে, যার জন্য তো একটু এবড়ো থেবড়ো হয়েছে। এখন তোমরা হলো ইনডোরটা ফিটিং করো, হ্যাঁ ইনডোরটা ফিটিং করো। কিভাবে ফিটিং করবা একটু সুযোগ দিও, তার সহ ঢোকা দিতে হবে, এই তারটা সহ। হ্যাঁ, তার আগে পিছন দিয়ে বের করে দাও। হ্যাঁ ধরো, হাত দিয়ে ধরো, তারটা আগে পিছন দিয়ে বের করে দাও, আর একটা তার থাকবে। হ্যাঁ হ্যাঁ, আগে ওপরের মাথা ঝুলাইতে হবে, একদম সরাসরি এসি ফিটিং ওয়ালের মধ্যে। হ্যাঁ, উপরের মাথা আগে ঢুকায় নাও, অসুবিধা নাই। হ্যাঁ, এখন এই যে নিচে যে লক আছে, এই লকের সাথে আটকে দাও। আচ্ছা, এখন তোমাদেরকে ফিটিং করা শেষ হয়ে গেছে, ঠিক আছে? এখন এই তারটা কোথায় যাবে? এটা হলো সার্কিট ব্রেকারের সংযোগ হবে এখানে। এখন তোমরা বাইরে চলে যাও, ভেতরের ইনডোর কিন্তু ফিটিং হয়ে গেছে, এখন তোমরা বাইরে চলে যাও আউটডোর ফিটিং করার জন্য। হ্যাঁ নাও তোমাদের যন্ত্রপাতি নিয়ে নাও, ওই যে অ্যাডজাস্টেবল র্যাঞ্চ, হুম বাইরে নিয়ে চলে আসো, ওইখানে যা ধরো। এখন তোমরা এই পলিথিন আগে খুলবা, এই যে চিকন পাইপ আগে লাগাইতে হবে। হ্যাঁ দাঁড়ান, আগে এই যে এখানে কয়টা পাইপ আছে? দুইটা পাইপ আছে না?
দুইটা ফাইভ আছে।
দুইটা পাইপে সবসময় আগে এলোগা লাগানোর সময় মোটাটা লাগাইতে হবে, আর খোলার সময় চিকনটা লাগাইতে হবে। কি জন্য? যদি খোলার সময় তুমি মোটাটা খোলো তাহলে চিকনটার উপর চাপ পড়বে, আর লাগানোর সময় আগে মোটাটা লাগাইবা, তাহলে এখানে মোটা পাইপটা আগে তোমার সংযোগ করতে হবে।
চাপটা
হুম একদম সরাসরি ওয়ালের সাথে আমরা এসির স্ট্যান্ড সহ ফিটিং করে লাগানো শেখাচ্ছি, যাতে সহজেই বাহিরে মানে সবাই শিখতে পারে যে কাজগুলো আসলে কিভাবে করতে হয়। কারণ প্র্যাকটিক্যাল ফিল্ড এবং ট্রেনিং সেন্টারের মধ্যে পার্থক্য হলো এটাই যে এসি ফিটিং কিভাবে করা লাগে। রেঞ্জ ব্রেক সবটুকু ঢোকা দিতে হবে, সবটুকু, হ্যাঁ সবটুকু ঢোকা দিতে হবে। অ্যাডজাস্টেবল রেঞ্চের মাথাটা সবটুকু হয় তোমার, এটা সব ঢোকা দিতে হবে এটুকু, হ্যাঁ টাইট, হ্যাঁ এইভাবে ধরা লাগবে। মাথা অল্প দেওয়া না, সবটুকু ঢোকা দেওয়ার নিয়ম, নাহলে স্লিপ কাটবে। এখন হলো চিকন পাইপ যেটা কি ওয়ান ফোর সাইজ, হ্যাঁ সেটা লাগাইতে হবে। এখন এটা তো কম শক্তি দিতে হবে, কারণ এটা পাইপ চিকন। হ্যাঁ দুই দিক দা রেঞ্জ ভালো করে আটকাইতে হবে, রেঞ্জটা কিন্তু ধরতে হবে ভালো করে, সবটুকু ঢোকাই দিতে হবে ভিতরে। হ্যাঁ ওইটা আগে বাঁধাইতে হবে, একটা বাঁধাইতে হবে, একটা টাইট দিতে হবে। ওইটা লুজ হয়েছে, ওই পাশেটা লুজ হয়েছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হয়ে গেছে। আচ্ছা এখন এই পাশে লাগাইতে হবে সাকশন এবং ডিসচার্জ। হ্যাঁ হ্যাঁ লাগাও। এটা কে লাগাইছে? আগে লাগাই ফেলাইছে কে? টাইট দাও তাহলে, লাগাইলে তাহলে টাইট দাও। হুম এটা নাটগুলো লুজ, হ্যাঁ হ্যাঁ টাইট। এটা নাটগুলো ভিতর থেকে টাইট দেওয়া লাগবে, ঠিক আছে। এখন লুজ আছে, এখন এটা লাগানো। সবাই কিন্তু ওটা আগে হাতে লাগাই নিতে হবে, হ্যাঁ আগে হাতে হাতে আগে হাতে টাইট দাও, হ্যাঁ যতদূর যায় হাতে দেওয়া যায় আর কি, যতদূর দাও টাইট দাও। এবার রেঞ্জ দিয়ে টাইট দাও, এখানে একটা রেঞ্জ ধরো আর এখানে একটা টাইট, রেঞ্জ সবটুকু ভিতরে ধরে নিতে হবে, হ্যাঁ বাস। এখন এটা টাইট দিতে হবে, বাস ও ঠিক আছে। এখন তারের কানেকশন, আউটডোরের কানেকশন, তারটা ওই পাশ দিয়ে উঠাও, ওই পাশ দিয়ে উঠাও, তারের কানেকশন দাও।
র্যাপিং টেপ আছে, একটু র্যাপিং টেপ খোলা গোলা, একটু র্যাপিং টেপ টেপিং এর জন্য হয়েছে। তার লাগানো হচ্ছে। আচ্ছা, তার লাগানোর পরে কি করতে হবে, লিক চেক দেওয়া লাগবে। লিক চেক দিলে আমরা কম প্রেসার দিয়ে প্রেসার দিব, ঠিক আছে? এসি কিন্তু আমাদের ইনস্টল হয়ে গেছে। আচ্ছা, লাগানো শেষ হোক, হ্যাঁ রাখো, লাগানো শেষ হোক, তারপরে আমরা একটু দেখাইতেছি। আচ্ছা, এখন এদিকে আসো, এখানে এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও। আমরা একটু ভিডিওটা ছোট করার জন্য আমরা অ্যাঙ্গেল গুলা কিন্তু আগেই, এই যে অ্যাঙ্গেল গুলা আগেই তোমাদের দ্বারা ফিটিং করায় নিয়েছি, ঠিক আছে? এই যে নাট এই পাশে লাগানো হয়েছে, এখনো লাগানো হয় নাই। ওয়ালের সাথে দিয়েছি সরাসরি এবং ছিদ্র দিয়ে পাইপটা ইনডোর থেকে বের করে সরাসরি লাগা দেওয়া হয়েছে। তো এখন এই যে কেবলে আমরা সংযোগ দিয়েছি, কেবল সহ ড্রেন লাইনটা বাদ দিয়ে, এই যে ড্রেন লাইন, এটা কি করতে হবে, এই রেবিন টেপ দ্বারা আবার কি করতে হবে, এইভাবে পেঁচায় দিতে হবে, ঠিক আছে? এই যে এইভাবে সম্পূর্ণটা পেঁচা দিতে হবে এইভাবে, ঠিক আছে? তো পেঁচাই বা পরে আগে আমাদের কি করতে হবে, লিক চেক করতে হবে। বুঝতে পারছি ফিটিংটা? ওয়ালের সাথে ট্রেনিং সেন্টারে সরাসরি ওয়াল ছিদ্র করে এসি ফিটিং, বোঝা গেছে? করতে পারা যাবে? তাহলে এখন আমাদের ফিটিং শেষ হওয়ার পরে আমরা কি কাজটা করব, লিকটা চেক করব, ঠিক আছে?
Leak check, leak check leak check করে বেক কম করব।
তাহলে আমরা এখন তো এসি ফিটিং তো সবাই একসঙ্গে করা যায় না, করা যায়?
না স্যার।
তাহলে এখন দুইজন ফিটিং করছে, এই দুইজন বাদে এখন অন্যরা পর্যায়ক্রমে সবাই এইভাবে ফিটিং করবেন। ইনডোর খুলবেন, চ্যাসিস খুলবেন, আউটডোর খুলবেন, আবার লাগাবেন, তারপরে লিক টেস্ট করবেন, ঠিক আছে? তাহলে আমরা ছোট্ট আকারে আমরাকে দেখায় নিলাম, একটা নমুনা দেখায় নিলাম যে এভাবে খুলতে হবে, লাগাইতে হবে এবং ফিটিং করতে হবে। এবং ফিটিং করার সময় ছিদ্রটা আমরা রাউন্ড কাটার দিয়ে কাটতে পারি এবং ওয়াল বিট দিয়েও, যেটাতে আমরা হ্যামার ড্রিল বলে, যেটাকে হ্যামার ড্রিলটা ছিদ্র করতে হয়। তো এটা হ্যামার ড্রিল ছিদ্র করলে কি হয়, ছিদ্র বড় হয়ে যায়, এবড়ো থেবড়ো হয়, ঠিক আছে? তাহলে আপনারা যারা আমাদের প্র্যাকটিক্যাল টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে ভর্তি হতে চান, তারা দেখেন আমাদের ওয়াল ডাইরেক্ট ওয়াল করা, ওয়ালের সাথে আমরা এসি ফিটিং করতেছি সরাসরি। এই ভিতরের অংশে আমরা এখানে ইনডোর ফিটিং করছি এবং আউটডোর বাহিরে দিছি। যারা মনে করেন যে বাহিরে যে কাজ শিখতে হবে, ট্রেনিং সেন্টারে এসি ফিটিং করা যাবে না, শেখা যাবে না, সম্পূর্ণ ধারণা ভুল। আমরা নিজেরা কিন্তু ওয়াল ছিদ্র করে এসি ফিটিং করে লিক চেক করে সম্পূর্ণভাবে কিন্তু গ্যাস চার্জ করা শেখাই এবং প্রত্যেকটা ভিডিওই কিন্তু আমরা ইউটিউবে আপলোড করি। এই ভিডিওটা আমরা ইউটিউবে আপলোড করব। যারা এসি ফিটিং শিখতে চান বা সার্ভিসিং শিখতে চান, আমরা কিন্তু সবটাই শেখাবো, ইনস্টল করাও শেখাবো, সার্ভিসিংও শেখাবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।